চলে এসেছি আবার একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে।
দিদির মন্দির।
এই দেখো তোজো এখানে কি করছে, এই যে সিঁড়ি দিয়ে নামছে। তো চলো আগে কি রান্না করছে তোমাদেরকে দেখাই। এই যে আমার ননদ এই যে রান্না করছে। আজকেও এখানে চলে এসেছি, শরীরটা ভালো না বললো চলে আসো এখানে। তো সকাল সকালেই চলে এসেছি, অনেক সকালে এসে তখন আর ভিডিও করা হয়নি। এই যে দেখো এখানে উচ্ছে ভাজা হচ্ছে, আজকে নিরামিষ শনিবার যেহেতু। আর এই যে রাঁধুনির মুখটা দেখে নাও ভালো করে। এই যে আর এখানে কি রান্না হবে, এই যে
বাঁধাকপি, বেতো শাক, সোয়াবিন, পটল ভাজা।
এই যে বাঁধাকপি হবে, বেতো শাক বেগুন দিয়ে হবে, আর সোয়াবিন আলু দিয়ে রসা টাইপের হবে, কি গরম মশলা দিয়ে। আর এই যে এখানে পটল ভাজা, আর এখানে উচ্ছে ভাজা, এই হচ্ছে আজকে রান্না। আর এই একজন দেখো যে দাঁড়িয়ে আছে, অনেক শীত পড়েছে আজকে, এমনি সত্যি আজকে ঠান্ডা, আজকে ওয়েদার হ্যাঁ ওয়েদার আজকে একদম ভালো না।
আরে সত্যি ঠান্ডা।
চলো দেখি তোজো কি করছে। এই দেখো তোজো বাইরে, হ্যাঁ বাইরে তোজো বাইরে কিন্তু হাওয়া।
তো যে বাইরে খেলা করছে।
তোজো ঘরে আসো। এই যে তোজো তাকাও একটু, তোজো তাকাও। তোজো একদম, তোজো আজকে সকাল সকাল উঠেছে, পিসির বাড়ি আসবে বলে এসে রেডি সেডি হয়ে চলে এসছে।
ও মা, মা, মামুকে দেখালে না?
হ্যাঁ বলো, হ্যাঁ বলো। হ্যাঁ
মামুকে দেখাও কে?
কাকে?
মা,
মাম।
ওই যে
চলো তুমি দেখাবো, চলো বন্ধুদের দেখাবো, চলো কি দেখাবো, চলো
আমার বইলাম
মাম দেখাতে বলছে।
চলো তুমি দেখাও।
ওখান দিয়ে দেখা যাবে।
ও মাম দেখাবো, ও আচ্ছা, ওই পুকুর আছে তো পাশে, তাই বলছে মা মাম দেখাও। তোজো বলছে যে এই যে বন্ধুরা দেখো পুকুর পাশে, এই যে, তাই বলছে পুকুরের মাম দেখাও, সেটা তো বুঝতেই পারছি না। দেখো দারুণ পরিবেশটা, খুব সুন্দর লাগছে, একদম কুয়াশা কুয়াশা বাইরে।
ওমা সাপ দেখাও,
সাপ দেখাবো? সাপ নেই বাবা।
ওই তো।
এই যে দেখো মেঘলা মেঘলা ওয়েদার, দারুণ লাগছে, দারুণ লাগছে না, ঠান্ডা লাগছে খুব।
ওমা ওই দেখো, ওই দেখো সাপ।
হ্যাঁ আর এই যে দেখো আকাশ একদম রোদ্দুরই নেই একদম, এই যে সব মেঘলা করে আছে ঘোলা। কি দেখাবো আর?
মাম,
আর এখানে দেখো তুলসী বাগান হয়ে রয়েছে বন্ধুরা, কতটা কত তুলসী বাগান দেখো, কি কি দারুণ লাগছে।
ওমা, ওমা, আসলে
এখানে পা দেওয়ার কোনো জায়গা নেই, আমার তো তুলসী পাতার অভাব। আর এখানে দেখো কত তুলসী পাতা, কি ভালো লাগছে দেখতে, তাই না বন্ধুরা?
উ
দেখো দারুণ লাগছে পুরোটাই কিন্তু তুলসী, তুলসীর পাতা। দাঁড়া তো যে তুলসীর পাতাগুলো দেখো শুধু কত বড় বড় বন্ধুরা, এই দেখো দারুণ লাগছে, খুব সুন্দর তুলসী ক্ষেত আর কি বলে যাকে, তুলসী ক্ষেতের মতন লাগছে। তো চলো ঠিক আছে, তোমরা ভিডিও দেখতে থাকো বন্ধুরা, আর কেমন লাগলো অবশ্য করে জানিও। এখনকার মতন টাটা।
দেখালে না, মাম দেখালে না,
কি ওই যে তোজো বলছে কি দেখাবো?
মাম।
মাম, মাম তো নেই, মাম তো দেখা যাচ্ছে না।
হুম,
চলো আবার তোমাদের একটু মাম দেখাতে বলছে তোজো বন্ধুরা। আর আমি এই মাম দেখানোর জন্য এখন পাগল হয়ে যাবো।
এই এই
এই যে কই কই এইটা দেখাতে বলছে বন্ধুরা, দেখো কি দেখাতে বলছে তো, যে এই যে মাম নেই পুকুরে, এই যে পুকুর দেখাচ্ছি বন্ধুদের, এই যে এই যে দেখাচ্ছি, হ্যাঁ এটা মাম।
এই দেখো মাম,
ঠিক আছে চলো বন্ধুরা, তোমরা এই যে তো তোমরা ভিডিও দেখতে থাকো।
দেখো মামটা। আমা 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 টাটা বলবো না, মাম দেখাও,
এখনকার মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকো। ওই বাবা টাটা বলতে মানা করছে, মাম দেখাতে বলছে। ঠিক আছে মাম দেখাচ্ছি,
দেখো দেখো না।
তুই বল কি দেখাবি?
আমি তো আসছি।
না না তুমি দেখাতে পারবে না, ফোন জলে পড়ে যাবে। ও হচ্ছে মাম দেখাতে বলছে,
মাম দেখো, এইদিকে এসো, মাম দেখো।
মাম দেখা যাচ্ছে না তো। দেখো দেখছো, দেখো বন্ধুরা এটা নাকি মাম, দেখো ও এটা বলছে দেখাতে। এটা মাম না, এটা মাছ না, এটা এটা পেয়ারা গাছের শেকড়, এটা মাছ না বাবা।
কি তাহলে
তো চলো, ও তোজো মাছ দেখিয়ে দিয়েছে।
সাপ দেখাও,
হ্যাঁ এই যে সাপ দেখো, তোজো বলছে দেখ মানে দেখাতে। তো তোমরা মাছ দেখেছো তো, তোজো কিন্তু মাছ দেখিয়েছে বন্ধুরা, সাপও দেখিয়েছে।
সাপ।
তো এখনকার মতন চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
এটাও তো এইটা।